খা, ওবিসি মোর্চার সহসভাপতি সুদীপ পাল, বিধানসভার কো কনভেনার চিরন্তন দা, নবীন মিশ্রা, অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, আমাদের হাওড়া হুগলি বিদ্যাপুর জোনের কো কনভেনার শ্রী মনোজ পান্ডে, রাজ্য প্রদেশের নেতা মানস ভট্টাচার্য, সৌমিক দে সরকার, টিঙ্কু সাহা।
দেখুন, উনি ভাবছেন যে এই বিচার যাতে না হয় অনেক ধমকি চমকি দিচ্ছেন, এবং সেদিন মঞ্চ থেকে সরাসরি উনি হুমকি দিয়েছেন। উনি বদলার আরেক নাম ফোঁস বলেছেন। বদলা শব্দটা বলতে পারেননি তো, তাই বলেছেন ফোঁস করবেন। উনি ভুলে গেছেন উনিও বাংলার মেয়ে, আমরাও বাংলার মেয়ে, উনি ওনার মতো আমরাও ফোঁস করতে পারি। উনি যদি আজকে কালনাগিনী হয় তাহলে আমরাও কিং কোবরা আছি। সুতরাং ফোঁস বাংলার মেয়েরা ঘরে ঘরে করতে পারে। যতই এইবারে ফোঁস ফাঁস করুক না কেন, এবারে আর কোনো কাজ হবে না।
আমাদের মধ্যে অ্যাডভোকেট কৌস্তভ বাগচি আছেন। আজকে হাইকোর্টের বেশ কিছু ব্যাঙ্কশাল কোর্টের বেশ কিছু পর্যবেক্ষণ আছে, সেটা নিয়ে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের রাজ্য সভাপতি এবং কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার।
পুরো ফোঁস শুদ্ধ সেই মানুষটাকে, মানুষ মানে মানুষের আন্দোলন ওকে ধ্বংস করে দেবে। পুলিশ কথায় কথায় প্রেস কনফারেন্স করছে। এইটা যদি পুলিশ সেই সময়তে এতটা বেশি ভালো করে দেখতে পারতো, তাহলে হয়তো অনেক আগেই আমরা বিচার পেতাম। পুলিশ নানাভাবে ঢাকার জন্য সবকিছু চেষ্টা করে যাচ্ছে এবং এটা মানুষ বুঝতে পারছে।
আমরা সুকান্ত দাকে স্বাগতম জানাচ্ছি।
একজন মহিলা পুলিশ হয়ে তিনি প্রেস কনফারেন্স কি করে করছে আমি বুঝতে পারছি না, তিনি কিভাবে ঢাকা যায় তার জন্য নানা রকমভাবে কোশ্চেন আনসার করে বোঝানোর চেষ্টা করে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন সুকান্ত দাস, স্বাগতম।
মানুষ এটা বুঝে গেছে, পুলিশকে আর মানুষ বিশ্বাস করছে না।
সুকান্ত দাস স্বাগতম।
এত তথ্য লোপাট করে ফেলেছে যে সে কিভাবে আজকে সিবিআই বিচারটা করবে, এটাও একটা চিন্তার বিষয়।
ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম। আমাদের রাজ্যের সভাপতি ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার স্বাগতম।
কিন্তু আমরা আশাবাদী, মানুষের আওয়াজ যেটা তুলেছে কোনো না কোনোভাবে কোনো ক্লু থেকে সিবিআই ঠিক ধরতে পারবেই। মানে একজন প্রতিবাদের ভাষা তুলেছে বলে আজকে তাকে গ্রেপ্তার করা হলো, তাকে আবার ছেড়ে দেওয়া হয়েছে বলে সুপ্রিম কোর্টে যাচ্ছে।
আমি দীর্ঘক্ষণ বক্তব্য রাখবো না, বেশ কিছু খুব গুরুত্বপূর্ণ কথা যেগুলো বলার জন্য আমার মনে হয়েছে এটা খুব প্রয়োজন আজকের দিনে বলা।
মানে পুরোপুরিভাবে যে প্রসেসটা, সিস্টেমটা পুরোপুরি বিচার না দেবার জন্য চেষ্টা চলছে এবং মানুষের মুখ বন্ধ করার চেষ্টা করছে।
মঞ্চে উপবিষ্ট আমাদের দলের রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত দা, প্রাক্তন সভাপতি রাজ্যের দিলীপ দা, রাহুল দা, LOCKET দি থেকে শুরু করে অন্যান্য সমস্ত নেতৃবৃন্দ, ইন্দ্রনীল আছে, যুব আমাদের যুব মোর্চা, ইন্দ্রনীল দা যুব মোর্চার সভাপতি, এছাড়াও অর্চনা দি থেকে শুরু করে সবাই আছেন এখানে।
ওকে আটকে সুপ্রিম কোর্টে গিয়ে তাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে, ভাই তোমরা আর কেউ নেব না, তোমাদেরও কিন্তু এই পরিণতি হবে। এরা ভুলে যাচ্ছে যে মানুষ যেভাবে রাস্তায় নেমেছে, সরকারকে মানছে না, পুলিশকে মানছে না, কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ কোনো কিছু সিস্টেমকে মানছে না।
আমি সবার নাম বলে সময় নষ্ট করলাম। আমরা সবাই সাতাশ তারিখে এই রাজ্য জুড়ে
মানুষ কারণ কোনো বন্যায় করেনি, মানুষের বিচার চেয়েছে।
রাজ্যের বিভিন্ন কোণ থেকে মানুষজন এসেছে কলকাতার রাজপথে, তারা হেঁটেছে।
ক্রিমিনালদের ধরো, এইরকম যদি ক্রিমিনালদের ধরতো, ক্রিমিনালদের ধরার জন্য সুপ্রিম কোর্টে যেত, তাহলে বুঝতাম।
প্রত্যেক কটা মানুষের একটাই দাবি ছিল, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ।
আজকে যারা আওয়াজ তুলছে প্রতিবাদী ছাত্রদের ধরে উনি নিজের জায়গাটাকেই আলগা করছে।
একটা স্বতঃস্ফূর্ত, আমাদের কাছে পুলিশ একটা নোটিশ দিয়েছে, নোটিশ দিয়ে আমাদের কাছে জানতে চেয়েছে কারা কারা অর্গানাইজ করছে, কি করছে, কিভাবে করবো না করবো।
তিনি যখন প্রথম এসেছিলেন, চৌত্রিশ বছরের বাম শাসনকে ধ্বংস করে ধর্ণা করে এসেছিলেন, এখন নিজের শাসনকালে অন্যায় করলে আর তার আওয়াজ তুললে তিনি ধর্ণা বন্ধ করে দেবেন, এটা তো বাংলার মানুষ শুনবে না।
কিন্তু আমাদের তো এটা কোনো রেজিস্টার্ড অর্গানাইজেশন নয়। তো আমাদের কাছে সার্বিকভাবে এই পুঙ্খানুপুঙ্খ তথ্যগুলো আমাদের কাছে হওয়া সম্ভব নয়।
আমাদের গণতান্ত্রিক অধিকার আছে আওয়াজ ওঠানোর এবং ধর্ণা করার, কোনোভাবেই আইন করে এটাকে বন্ধ করতে পারে না।
এই কলটা একটা স্বতঃস্ফূর্ত এমন একটা ভয়ঙ্কর সিচুয়েশন তৈরি করার চেষ্টা করবে যাতে এই আন্দোলনটা বানচাল হয়, এই আরজি করের এই আন্দোলনটা সম্পূর্ণভাবে বানচাল হয়। এবং সায়ন এই কথাটা চিঠিটাতে লিখেছিল।
খুব ইম্পর্টেন্ট আমি আপনাদের বলছি, হাইকোর্ট কালকে যখন অর্ডার পাস করে, জাস্টিস অমৃতা সিনহা স্পষ্টত কিছু কথা বলেছে যেটা খুব উল্লেখযোগ্য। জাস্টিস সিনহা বলেছেন, had there been no R G Kar incident, there would have been no Paschimbanga ছাত্র সমাজ। আরজি করের ঘটনা হয়েছে বলেই মানুষ
করা হলো।
দেখুন, ওনাকে একবার উস্কানিমূলক মন্তব্য করছেন, আবার টুইট করে ক্ষমা চাইতে হচ্ছে।
আর গতকাল মহামান্য হাইকোর্টের বিচারপতি বলে দিয়েছে অবিলম্বে ওকে ছাড়তে হবে, ছাত্র নেতাকে আটকে রাখা যাবে না।
কেমন একজন মুখ্যমন্ত্রী যিনি তার কথায় আচরণে তিনি প্রমাণ করে ফেলেছেন যে তিনি অচল এবং মানুষ তাকে আর বিশ্বাস করে না।
আর মমতা ব্যানার্জি এখন কোথায় গেছে জানেন? এখন ছুটেছে সোজা হাইকোর্টকে ডিঙিয়ে সুপ্রিম কোর্টে।
আজকে এই আরজিকরের ঘটনাটা তো শুধু একটা ঘটনা নয়, দু হাজার এক থেকে দু হাজার চব্বিশ অব্দি আরজিকরের সাতটা খুন, যার রহস্যের এখনো কিনারা হয়নি।
কথায় কথায় সুপ্রিম কোর্ট ছুটছে। যদি মমতা ব্যানার্জি দোষী না হতো, দোষীদের আড়াল যদি না করত, তাহলে মমতা ব্যানার্জি কেন একুশ জন লয়ার কোটি কোটি টাকা খরচা করে সুপ্রিম কোর্টে দাঁড় করালো?
সুতরাং এটার জন্য আজকে এটা একটা ঘটনা তা নয়, এবং মানুষের যে রিয়াকশন, এটা চেন অফ রিয়াকশন। এটা এই বারো তেরো বছর ধরে যা ঘটে চলেছে পশ্চিমবঙ্গের উপর দিয়ে, আজকে মানুষের সেই পুঞ্জীভূত রাগ, ক্ষোভ, এটা তার বহিঃপ্রকাশ।
সিবিআই ইনকোয়ারি হলে অসুবিধা কোথায়?
এই যে একটা ন্যারেটিভ তৈরি করছে, এত সময় লাগছে কেন?
উনি যখন বলছে সত্য বেরিয়ে আসুক, দোষীর ফাঁসি চাই, তাহলে সিবিআই যদি দোষী খুঁজে বার করতে পারে, তাহলে মমতা ব্যানার্জির অসুবিধা কোথায়?
আমি আজকে মঞ্চ থেকেও বললাম যে এটা তো খেলা নয়। এখানে সিবিআই যে তদন্তটা করছে তাতে যে টেস্টগুলো, ধরুন ডিএনএ টেস্ট, তার একটা চুল, থুতু, ঘাম, রসরক্ত, এই প্রত্যেকটা টেস্টের মিনিমাম সিক্স থেকে এইট উইক সময় লাগে।
কারণ এই রাজ্যে দোষী কে তা ঠিক করবে মমতা ব্যানার্জি। ওই সিভিক পুলিশটাকে লোকেরা বলছে পয়সা দিয়ে ওকে রাজি করিয়েছে, বল আমি অপরাধী, আর সঙ্গে সঙ্গে তোর ফাঁসি দিয়ে দে।
এটা কি খেলা? একটা ন্যারেটিভ তৈরি করে দেওয়া হচ্ছে। অপেক্ষা করুন, মানুষও অপেক্ষা করতে বলছি।
হে মমতা ব্যানার্জি, এই যে আপনার সঞ্জয় রায় সিভিক পুলিশ, যাকে আপনি ফাঁসির কথা বলছেন, আগে সঞ্জয় রায় একমাত্র দোষী।
একদম মাটির তলা থেকে ক্রিমিনালদেরকে খুঁজে আনবে এবং কোন ক্রিমিনাল ছাড় পাবে না, এটা আমি বলতে পারলাম। আবেগ হয়ে ফাঁসি চাই বলতেন, তাহলে একুশ জনকে সুপ্রিম কোর্টে পাঠিয়েছিলেন কেন?
প্রমাণ আছে।
কেন মাননীয় মুখ্যমন্ত্রী আপনি একুশ জনকে সুপ্রিম কোর্টে পাঠালেন খুনিদের আড়াল করবার জন্য?
কি প্রমাণ বের করেছে? তার হেডফোনের যে তার, সেটা পাওয়া গেছে ওখানে।
আপনি জানেন সন্দীপ ঘোষ, আপনি জানেন সুশান্ত রায়, আপনি জানেন এসপি দাস, আপনি জানেন সন্দীপ রায়, আপনি জানেন অভিক দে, এদের যে প্রশাসনিক সন্ত্রাস, প্রশাসনিক দুর্বৃত্তায়ন, আরজিকরকে কেন্দ্র করে কোটি কোটি টাকা, সেই টাকার ভাগ কালীঘাটও পেয়েছে, হরিশ মুখার্জিও পেয়েছে।
হেডফোনের তার পেয়ে দোষী, অথচ যেখানে আপনাদের যে ডাক্তার, যাদের দিয়ে রাত্রিবেলা বেআইনি ভাবে, যেখানে বিকেল চারটের পর কোনো পোস্টমর্টম হতে পারে না, বিকেল চারটের পর পোস্টমর্টম বেআইনি, সেখানে আপনি রাত্রিবেলা পোস্টমর্টম কি লিখেছে?
তাই মানুষকে বলবো আশাবাদী থাকুন, অপেক্ষা করুন। ভীষণ কঠিন একটা তদন্ত সিবিআই পুলিশ দায়িত্ব নিয়ে চার দিন সমস্ত তথ্য প্রমাণ লোপ করেছে, একদম দায়িত্ব নিয়ে পুলিশ কর্তা দায়িত্ব নিয়ে বডিটা জ্বালিয়ে দিয়েছিলেন, কারণ তারা জানতেন যে দেহটা যদি থেকে যায় তাহলে মুশকিলে পড়বেন তারা।
ডাক্তার লিখেছে যে পরিমাণ সিমেন্ট পাওয়া গেছে ওই ডাক্তারের দেহে, তাতে একজনের কখনো হতে পারে না, কমপক্ষে চার থেকে পাঁচ জনের অত্যাচার ওর সাক্ষী হয়ে রয়েছে আজকের এই রিপোর্ট।
সেই কারণেই দেহের চারপাশে তিন ঘন্টা বাবা মা পৌঁছতে পারেনি, কিন্তু শাসক দলের বিভিন্ন কাউন্সিলর, বিধায়করা পৌঁছে গেছিল।
তাহলে আপনাদের ডাক্তারের রিপোর্ট যদি বলে চারজন পাঁচজনের অত্যাচারের কথা, তাহলে একা সঞ্জয় রায় কেন?
এইসব প্রশ্ন বাংলার মায়েরা জানতে চাইছে। পাড়ায় পাড়ায়, মোড়ে মোড়ে, বিভিন্ন জেলায় জেলায়, গ্রামে শহরে মায়ের আন্দোলন শুরু হয়েছে, কন্যা সুরক্ষা আন্দোলন।
একা সঞ্জয় রায়ের ফাঁসি হবে কেন?
এরপর তার জবাব মাননীয় মুখ্যমন্ত্রী কিভাবে দেন?
সেই চার পাঁচজন কোথায়? আসল হচ্ছে বাঁকুড়ার ধনঞ্জয় মণ্ডল, ওকে তাড়াতাড়ি বুদ্ধদেব ভট্টাচার্য।
একটাই জবাব, আমরা শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গ বলছে দফা এক, দাবি এক, চাই মুখ্যমন্ত্রীর পদত্যাগ।